বাংলার_গ্রামের_ভিডিও এপিসোডে সম্পদ ড্রিম সলিউশন চ্যানেলের মাধ্যমে আজকে আপনাদেরকে নিয়ে যাব আরও একটা সুন্দর গ্রামে, যেই গ্রামটার মধ্যে রয়েছে অনেক রহস্য এবং আরও অনেক কিছু। গ্রামটির নাম পাইকড়, যেটা থানা পাইকড়, অর্থাৎ থানা পোস্ট এবং গ্রাম_পাইকর। সেই পাইকড় গ্রামে আমরা মুরারই থেকে বেরিয়ে সোজা পূর্ব দিকে বেরিয়ে পড়লাম রাস্তা ধরে। তারপর আমরা পৌঁছে গেলাম সেই পাইকড় গ্রামটায়। আমরা যে রাস্তা ধরে এলাম সেই রাস্তাটা যদিও মুরারই থেকে স্টার্ট হয়েছে, কিন্তু এই রোড মুরারই থেকে উমরপুর হয়ে যে উত্তরবঙ্গ রাস্তাটা গেছে, অর্থাৎ জাতীয় সড়কের সঙ্গে যোগাযোগ রক্ষা করেছে। এটা হচ্ছে পাইকড়ের মোড়, অর্থাৎ পঞ্চায়েত মোড়। এখানে রয়েছে পঞ্চায়েত ভবন, বিভিন্ন রকমের দোকানপাট এবং বেশ কয়েকটি ভালো ভালো ডাক্তারখানা। পপুলেশনের দিক থেকে যেটা জানা গেল, এই গ্রামের 95% মানুষই শিক্ষিত। আরও কিছু শোনা গেল যেটা এই গ্রামের মোট মানুষের মধ্যে প্রায় 50% মানুষই সরকারি অথবা বেসরকারি চাকরিজীবী, আর বাকি 50%-এর মধ্যে রয়েছে অনেক বিজনেসম্যান এবং বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত এবং অনেক চাষি ভাই রয়েছেন। আমরা একটু এগিয়ে গিয়ে দেখলাম একটা ছোট্ট শনিদেবের মন্দির, আর তারই কিছুটা আগেই রয়েছে সেই জলের ট্যাঙ্কখানি, যেইখানে জল সরবরাহ করা হয় গোটা এলাকায়। একটু আঁকবাঁকে গিয়ে এগিয়ে গিয়ে দেখলাম এই গ্রামের সেই সবজি হাটটি, আর সবজি হাট থেকে একটু সামনে এগিয়ে গিয়ে পাবেন বিডিও অফিসটি। চারিদিকে সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর জায়গায় রয়েছে এই বিডিও অফিসটি, মুক্ত হাওয়ায় খোলামেলা জায়গায়। এটা হচ্ছে এই গ্রামের বা এই এলাকার গরু মোষের হাট। এখানে প্রতি সপ্তাহে হাট বসে।
এবং এখানে বিভিন্ন ধরনের পশু পাখি বেচাকেনা হয়। চারিদিকে গাছপালায় ঘেরা এই জায়গাটি। আমরা আরও একটু পূর্ব দিকে এগিয়ে গিয়ে দেখলাম এই গ্রামের একটা সৌন্দর্যময় জায়গা এবং এই জায়গাটার নাম হচ্ছে, ওই সামনে দেখা যাচ্ছে চারমিনার গেট, যে গেটটা এই গ্রামটার সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। চলুন আমরা আরও একটু এগিয়ে গিয়ে সামনে থেকে দেখি গেটটা কেমন। আর এই গেটের ভিতর দিয়ে আমরা হেঁটে যাব, গিয়ে দেখব এখানে একটা অলির মাজার রয়েছে, যেটাকে আজান বাবার মাজার বলে এই এলাকার মানুষ জানে। দেখার কৌতূহল ছিল, তাই আমরা ভিতরে গিয়ে দেখব যে এখানে এলাকাটা বা এখানকার পরিবেশটা কি। এই মাজারের পাশেই রয়েছে মাদ্রাসা বিল্ডিং এবং তার পাশেই রয়েছে মসজিদখানি। অর্থাৎ একই জায়গায় রয়েছে মাজার, মাদ্রাসা এবং মসজিদ, যেখানে ইসলাম ধর্মীয় কালচার শিক্ষা দেওয়া হয় এবং সুফি সাধকদেরও এখানে দেখা যায়। বহু পুরাতন এই অলির মাজারটি। সামনে বিল্ডিংখানা রয়েছে একটা ছোট্ট চালাঘর, আর তার পিছনেই রয়েছে সেই মাজারখানি, পুরাতন চাদরে ঢাকা। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন না কেটে। তবে এই চ্যানেলের যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমি রিকোয়েস্ট করব প্রত্যেকের কাছে, যাতে ভিডিওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে অন করে রাখুন, যাতে প্রতিটা ভিডিও সবার আগে আপনি দেখতে পান। আর লাইক বক্সে একটা লাইক দিয়ে অবশ্যই আমাদেরকে উৎসাহিত করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সুন্দরভাবে আরও ভালোভাবে উপস্থাপন করতে পারি। এটা হচ্ছে হাসপাতাল এরিয়া। হাসপাতালখানা ছোট হলেও বেশ দেখতে সুন্দর। আরও একটু এগিয়ে গিয়ে আমরা দেখলাম এই গ্রামের এই উচ্চ বিদ্যালয়খানি। এই গ্রামে যেখানেই যাবেন ফাঁকা এরিয়ার মধ্যে প্রত্যেকটা সরকারি ভবন এবং ধর্মীয় স্থানগুলি খুব সুন্দর সুন্দর জায়গায় রয়েছে। অর্থাৎ গ্রামটা অবশ্যই আপনার সময় থাকলে দেখতে আসুন, এখানে অনেক রহস্যময় জায়গা দেখতে পাবেন। তাই আমরা চলে এলাম আরও একটা রহস্যময় জায়গা, যেখানে খ্যাপা কালী মন্দির, অর্থাৎ খ্যাপা কালী মায়ের মন্দির, যেখানে প্রচুর লোকজন সমাগম হয় প্রত্যেক শনিবার। আমাদের ভাগ্য ভালো যে আমরা শনিবারেই এসছিলাম দুপুরবেলায়, তাই আমরা এই জায়গার দৃশ্যটা আমরা সম্পূর্ণভাবে উপভোগ করলাম এবং আপনাদেরকে দেখাবার সুযোগ করে দিতে পারলাম। তাই বন্ধুরা, এর জন্য তো একটা লাইক পেতেই পারি, তাই না? আর যদি কিছু কমেন্ট করার থাকে বা বলার থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে দেবেন। চলুন একটু এগিয়ে গিয়ে ভালোভাবে দেখে নেই জায়গাটা কেমন এবং কত ভক্ত আসে এবং ভিড়ভাট্টা কেমন হয়। প্রতি সপ্তাহে শনিবার বিভিন্ন মানুষ বিভিন্ন তাদের মনের আশা আকাঙ্ক্ষা নিয়ে আসেন এই মায়ের মন্দিরে। এখানে প্রসাদ বিলি হয় এবং বিক্রি হয়। অনেকে পাঁঠা মানত থাকে, সেগুলো নিয়ে আসে এবং এই মন্দিরে ছেড়ে দেন। ওই সামনে দেখাই যাচ্ছে মায়ের মন্দির। এখানে পুরোহিত মশাই পুজো করছেন এবং ভক্তরা যাতে ভিতরে ঢুকে গিয়ে ভিড় না করতে পারে তার জন্য আপাতত গেট বন্ধ রাখা হয়েছে। বাইরেই অপেক্ষা করছেন প্রত্যেকে নিজের নিজের মনস্কামনা পূরণের আশায়। পশ্চিমবঙ্গ যে একটা সুন্দর সম্প্রীতির জায়গা বা মেলবন্ধনের জায়গা, সেটা এই গ্রামও প্রমাণ করে দিয়েছে। তার কারণ এই গ্রামে রয়েছে হিন্দু মুসলিম সম্প্রীতির বন্ধন। এখানে যেমন রয়েছে প্রচুর মন্দির, সেরকম রয়েছে প্রচুর মসজিদ। প্রত্যেক মন্দিরে সময় মতো নিয়ম মতো যেমন ঘণ্টাধ্বনি, শঙ্খধ্বনি এবং পুজো অর্চনা হয়ে থাকে, ঠিক সেই রকম প্রত্যেকটা মসজিদে সময় মতো আজান এবং নামাজের নিয়মও পালন করে থাকে। অর্থাৎ প্রত্যেকে স্বাধীনভাবে তাদের ধর্ম আচরণ করে থাকে। সামনেই শারদীয় দুর্গাপুজো, তার জন্য প্রস্তুতি চলছে এবং চলছে প্যান্ডেলে প্যান্ডেলে পুজোর কাজ। আর সেই কাজে দুর্গা মায়ের আগমনের বার্তা দিয়ে দিয়েছে। তো শুভ হোক প্রত্যেকের জন্য এই শারদীয়ার দিনগুলি এবং প্রত্যেকের ভালো কাটুক এই আশা নিয়ে আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যদিও তো আর একটু দেখে নেই যে আশেপাশে এলাকায়গুলো কী আছে। এটা হচ্ছে হিয়াতনগরের মোড়, অর্থাৎ হিয়াতনগর গ্রামের মোড়। যে মোড়টা খুব জমজমাট, চারিদিকে দোকানপাট এবং বিভিন্ন রকম যানজটে ব্যস্ত জায়গা। আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই নিয়ে আসবো হিয়াতনগর গ্রামের গোটা গ্রামের দৃশ্য। তাই আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।